কথা ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমরা কাঠগোলায় দেখতে পাই এবি সমস্ত গুন্ডাদের সাথে মারপিট করে কথাকে গাছের গুড়ির ভেতর থেকে বের করে। তখনই অঙ্কিত, প্রত্যয় সরকার, জুনি, ঋতু আসে এবং জিজ্ঞেস করে কথার কি হয়েছে। তখন এবি বলে কথা অজ্ঞান হয়ে গেছে, ওকে চেয়ারে বসাতে হবে। কথাকে চেয়ারে বসায় আর সবাই জিজ্ঞেস করে যে কথা ঠিক আছে কিনা। এদিকে এবি বলে তোরা জানিস আমি এখানে এসে কি দেখেছি? কথাকে গাছের গুড়ির মধ্যে ঢুকে দিয়েছে এবং সেই গুড়িটা কাঠ কাটার মেশিনের দিকে এগিয়ে যায়। আমি যদি একটু লেট করতাম জানি না কি হতো। তখন এবির কাকা বলে তুই কথার জন্য আজকে যেটা করলি সেটা সত্যি খুব অসাধারণ। অন্যদিকে পুলিশ অফিসার প্রবী এসে প্রত্যয় সরকারকে বলে থানায় আপনাকে দরকার লাগতে পারে, কেননা আপনি নাকি ক্রিমিনালের পেট থেকে কথা বের করতে পারেন। প্রত্যয় সরকার বলে ঠিক আছে পূরবী ম্যাডাম, দরকার পড়লে আমাকে ডেকে নেবেন। কিছুক্ষণ পর এবি বলে সবাইকে আমি এখানে দেখতে পাইনি, তবে অনেকেই এখানে ছিল। আমি কথাকে বাঁচাতে সবাই পালিয়ে গেছে, তবে ওদেরকে থানায় নিয়ে গিয়ে একটু আপ্যায়ন করেন। ওদেরকে ভালো মতো আপ্যায়ন করলে বোঝা যাবে এর পেছনে কে বা কারা আছে। তখন পূরবী বলে জানো কথা, আমার মা আমাকে সবসময় বিয়ের কথা বলে, কিন্তু আমি এই বর শব্দটাকে অনেক ভয় পাই। তবে এবিকে দেখে সেই ভয়টা এখন আর করে না। কথাগুলো বলেই পুলিশ অফিসার পূরবী ওখান থেকে চলে যায় এবং ছোটকা বলে তাহলে আমরাও এখন এগোই। সবাই চলে গেলে এবি কথাকে বলে সবাই আমাকে ভ্যালু দেয়, শুধু তোর কাছেই আমার কোনো ভ্যালু নেই। তখন কথা বলে আপনি তো আমার কাছে মা নন্দীর আশীর্বাদ। এবি বলে হ্যাঁ, এখন সব ক্রেডিট তো মা আনন্দের। পরের সিনে আমরা গুহবাড়িতে দেখতে পাই কথা ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ে। সেটা দেখেই ছোটকা বলে মেয়েটা তো সকালের দিকেও ভালো ছিল, তাহলে এখন আবার কি হলো, হঠাৎ করে অসুস্থ। এদিকে অঙ্কিত ডাক্তার নিয়ে আসে। ডাক্তার কথাকে চেক আপ করে বলে প্রেশার অনেক হাই আর মাথার উপরে অনেকটাই চাপ পড়েছে, যার কারণেই এমনটা অস্বস্তি বোধ লাগছে। ডাক্তার কথাকে জিজ্ঞেস করলে কথা বলে চোখ বন্ধ করলে শুধু ওই দৃশ্যটাই আমার সামনে ভেসে আছে যে আমাকে গাছের গুঁড়ির মধ্যে ভরে দিয়েছিল, যেটা মেশিনের দিকে এগিয়ে যায়। তখন ডাক্তার বলে অনেক সময় ট্রমা স্টার্ট হলে এমনটা হয়। ডাক্তার কথাকে কিছু ঔষধ লিখে দিয়ে ওখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই ছোটকা সবাইকে ঘর থেকে বেরিয়ে যেতে বলে এবং কথাকে রেস্ট নিতে বলে। ঘর থেকে সবাই বেরিয়ে যায় এবং এবি মনে মনে ভাবে তোর ওপর দিয়ে কেন সব সময় এমন ঝড়ঝাপটা আসে, আর কতদিন আমি তোকে এভাবে সময় মতো বাঁচাবো, যদি সময় মতো না পৌঁছাতে পারি। এদিকে কথা এবিকে ডেকে বলে আপনি কি ভাবছেন সেটা আমি জানি, আপনার মনের কথা আমি পড়তে পারি। তখন এবি বলে আচ্ছা বল আমি এখন কি ভাবছি। কথা বলে আপনি এটাই ভাবছেন আমাদের ওপর কেন এত বিপদ আসে। কথার কথা শুনে এবি বলে মোটেও আমি এটা ভাবছি না, আমি এটাই ভাবছি যে তুই কখন ঘুমাবি আর আমি একটু রেস্ট পাবো। কথা এবির কোলে মাথা দিয়ে বলে আমি আপনাকে ছাড়া বাঁচতে পারবো না। পরের সিনে আমাদের ভিলেন রেসা এবং তার যমজ কাকাকে দেখানো হয়।
রেশা ঘরে ব্যাগপত্র গোছায় আর বলে, আমাদের যেভাবে হোক এখান থেকে পালাতে হবে, এবি আমাদের ঠিক খুঁজে বের করবে, বাঁচার কোনো উপায় নেই, যেভাবে হোক এখান থেকে আমাদের পালাতে হবে। এদিকে যমজ কাকা বলে, তাহলে আমি কি করব রেশা, আমি তো ব্যাগপত্র গোছাইনি, আমিও তোমার সাথে যাব। রেশা রেগে যায় আর বলে, আমাদের দুজনকে একসাথে থাকা যাবে না, দুজনকে আলাদা আলাদা জায়গায় থাকতে হবে। তুমি তোমার ব্যাগপত্র গুছিয়ে নাও আর রিসিপশনে গিয়ে বিল পেমেন্ট করো, আমি নিচে গিয়ে ফোন আর নতুন সিম নিয়ে আসি। একটু মোড় ঘুরিয়ে আমরা গুহবাড়িতে দেখতে পাই মাঝরাতে কথা ঘুমিয়ে গেলে এবি, অঙ্কিত, প্রত্যয় সরকার এবং বাকি সবাইকে ডেকে বলে, তোরা কথার কাছে থাক, আমি বাসু গুরুজির সাথে দেখা করতে হোটেলে যাব। একটা বাবা কিভাবে পারে তার মেয়েকে বারবার মেরে ফেলতে, ওই বাসু গুরুজিকে ধরলে আমরা সব তথ্য পেয়ে যাব। এদিকে অঙ্কিত বলে, এত রাতে তোকে হোটেলে যেতে হবে না, আমরা সবাই মিলে না হয় কাল সকালে যাব, কিন্তু এখন যদি কথা জেগে যায় তাহলে আবার কিন্তু ওর ওপর প্রেশার। তখন এবি বলে, তোরা তো আসিস ওকে দেখাশোনা করার জন্য, আমাকে যেতে দে, কথার এমন বিপদ আমি সবসময় দেখতে পারি না। আজকে বাসু গুরুজিকে বলতেই হবে যে কেন সবসময় তার মেয়ের সাথে এমন করে। এবি কারো কথা না শুনে বাসু গুরুজির সাথে দেখা করতে হোটেলে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই কথা ঘুম ভাঙতেই পাচক মশাই পাচক মশাই বলে ডাকতে থাকে। কথার কথা শুনে সবাই খুব ঘাবড়ে যায় এবং কথা পাচক মশাইয়ের কথা জিজ্ঞেস করতেই ছোটকা বলে, আমরা তো কিছু জানি না, এবি কোথায় গেছে, আমাদের বলে যায়নি। কথা তখন খুব টেনশনে পড়ে যায় এবং জুনিকে বলে, তোর আর আমার মধ্যে তো কোনো তফাৎ নেই, তাহলে আমাকে বল পাচক মশাই কোথায়? তখন জুনি বলে, এবি বাসু গুরুজির সাথে দেখা করতে হোটেলে গেছে। তখন কথা আরও বেশি চিন্তিত হয়ে পড়ে এবং বলে, আমি জানতাম এমনটাই হবে, তোমরা ওকে কেন আটকালে না? তো দর্শক, এই ছিল কথা ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।